আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল পিওর এই বছরের নতুন দেশি টেংরা মাছের পোনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশি টেংরা মাছের পোনাগুলো কত সচ্ছল এবং ভালো মানের। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি টেংরা মাছের পোনা পাবেন। তো এই মাছগুলো এখন মূলত 4000 পিসে কেজি। আমাদের এখানে 2 থেকে 5000 পর্যন্ত দেশি টেংরা মাছের পোনা পাবেন। তো আমাদের এখান থেকে আপনারা টেংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকার এবং খুচরোই ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন দেশি টেংরা মাছের পোনাগুলো। তো চাষিবারা, দেশি টেংরা মাছের পোনাগুলো উচ্চ ফলনশীল। আমাদের মাছগুলো মাত্র 6 মাসে আপনারা 6 থেকে 7 পিসে কেজি আনতে পারবেন এই টেংরা মাছগুলো চাষে। তবে চাষি ভাইরা, টেংরা মাছের খাবার কিন্তু নার্সারি, আপনারা মাত্র 15 দিন নার্সারি খাওয়াবেন। তারপরে যখন আমাদের টেংরা মাছগুলো 400 থেকে 500 পিসে কেজি আসবে, তখন আপনারা 0.5 যে ফিড খাবার রয়েছে এগুলো খাওয়াতে পারবেন। তো চাষিবার আপনারা 1000 পিসে কেজি আসলেই ফিড খাবার খাওয়াতে পারবেন টেংরা মাছগুলোকে। ফিড খাবার খাওয়ালে টেংরা মাছগুলো দ্রুত বৃদ্ধি পায়। তো চাষিবারা, বড় সাইজের পুরাতন চাপের টেংরা মাছের পোনা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমাদের এখান থেকে টেংরা মাছ চাষের সকল তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষিবারা, আমাদের যে টেংরা মাছগুলো রয়েছে এগুলোর সাথে আপনার বিভিন্ন মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো কিভাবে মাছগুলো মিশ্রভাবে চাষ করবেন বা এককভাবে চাষ করবেন, মাছের পোনা ক্রয় করার জন্য বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করুন। সকল তথ্য জানুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।